এটা হচ্ছে কি আমার দিদির শাড়ি, আর এটা আজকে আমি পরবো, ঠিক আছে? মানে আমি সবসময় যে লিপস্টিকটা লাগাই আমি তোমাদেরকে সেই সেটা দেখাচ্ছি, বাট কানে আমি কি পরবো সেটাই বুঝতে পারি না। আমার এত কানের, আমি কি বলবো, আমার এত কানের, কিন্তু আমি কোনটা পরবো টাইমে সেটা আমি বুঝতে পারি না। কাচের চুড়ি কাদের ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে। তো hey guys, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা আমিও খুবই ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি কি বলবো, গেট রেডি উইথ মি, এরকম টাইপেরই একটা ভিডিও, এরকম টাইপের না, get ready with me video, but এটা হচ্ছে গিয়ে লং, ঠিক আছে? আর হচ্ছে গিয়ে আজকে আমি ভাবলাম যে আমি এখন রিলস করব, তো আমি একটু রেডি হব, তো সেটা তোমাদের সাথে শেয়ার করি। সো গাইস, আজকে আমি এই শাড়িটা পরবো, আর এটা কার শাড়ি তোমরা গেস করতো? আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে কি আমার দিদির শাড়ি, আর এটা আজকে আমি পরবো, ঠিক আছে? আর আমার দিদি তো জানেও না যে আমি দিদির শাড়ি পরবো, আর আমাকে কিছু বলবেও না আমি জানি, কিন্তু পরবো দিদির শাড়ি আজকে। তো চলো, আমি দিদির শাড়ি যে আজকে প্রথম পরছি এটা কোনো কথা না, আমি দিদির শাড়ি পরি, হচ্ছে গিয়ে সবসময় পরি। দিদি বেশি শাড়ি কেনে, আমার শাড়ি আছে, বাট আমার দিদি বেশি শাড়ি কেনে, আমার দিদির শাড়িই পরি। আর আমার নিচে যে এত চিল্লাচ্ছে, আমার ছোটো একটা ভাই আছে, এত চিল্লাচ্ছে যে আমার ভিডিও শ্যুট করতে দেবে না। তো যাই হোক, চলো আমি শাড়িটা পরবো, তো চলো পরে আসি। সো গাইস, আমি কিন্তু শাড়ি পরে নিয়েছি, এই দেখো। আর দাঁড়া, তোমাদের ভালো করে দেখাই, এটাকে এইভাবে নিলেও ভালো লাগবে। সো এটাকে আমি যেভাবেই নেবো সেভাবেই ভালো লাগবে। আমি তো ভাবছি এরকমই থাকবে, তাই না? এটাই ভালো লাগবে, তাই না গাইস বলো? সো আমি এইভাবেও নেবো আর এইভাবেও কিছু ভিডিও করব, দুটি ভালো লাগবে। তো চলো এখন আমি মুখটার কিছু করি, আর আমি এখানে ওপরে দাঁড়াও, ক্যামেরাটাকে ঠিক করিনি, হ্যাঁ ঠিক হচ্ছে না।
अच्छा।
আর ওপরে আমাদের এতটা গরম, আর এখানে একটা ফ্যান আছে, বাট যেটার জন্য আজকে AC কিনে নিয়ে আসা হয়েছে সেটার ব্লগও তোমরা পেয়ে যাবে আমার ওই চ্যানেলটায়, ঠিক আছে? হাফ লেগেছে।
अच्छा।
সো এখানে একটা ফ্যান আছে যেটা আমি যদি এখন চালাই শো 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 করে আওয়াজ হবে, যেটার জন্য তোমরা কিন্তু শুনতে পারবে না আমার ভয়েস একদমই। সো ওই জন্য আমি এখানটায় ফ্যানটা অন করিনি। আর এখন আমি মুখটা একটু ধুয়ে নেবো, ঠিক আছে? এখানে এখান থেকে মুখটা আমি একটু ধুয়ে নিই। তো চলো মুখটা ধুয়ে তা ও না, মুখ ধুলে তো আবার ঘেমে যাব। তো আমি তো আমি তো এমনিও আমি মেকআপ করি না, বাট তাও আমি এখন মুখ ধুলে মুখটা ঘেমে যাবে, তারপরে কালো হয়ে যাবে ঘেমে। তো আমি আগে মাথাটা আঁচড়ে নিই, কারণ সারাদিন আমি AC কিনতে গেছি, AC কিনে এসে তারপরে চুলটা খোপা করে তারপরে এসে শুয়েই পড়েছিলাম, আমি এখনও মাথাটা আঁচড়াইনি। তো আগে মাথাটা আঁচড়ে নিই, তো চলো মাথাটা আঁচড়ে নিই।
आइए देखते हैं, मजा आएगा।
সো গাইস চলো আমি এখন মুখটা একটু ধুয়ে আসি এটা দিয়ে। তো চলো মুখটা ধুয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখো। সো গাইস দেখো আমি এখন রেডি হতে হতে কে ফোন করেছে, এ দেখো কে বলো তো গাইস, এটা হচ্ছে মুস্কান মোল্লা। তো গাইস মুস্কান বলছে এখন ও মেকআপ করবে। মুস্কান মেকআপ করবে তুমি? হ্যাঁ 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 মেকআপ করবে, ঠিক আছে। আমাদের বাড়ি আসবে আবার, তখন মেকআপ করে দেবো। হ্যাঁ তোমরা একটা কথা কি জানো, আমি কিন্তু এখনো নাক ফোটাইনি। আর আমার এই নাক ফুটানো নিয়ে প্রবলেম আছে ইরফানের আর দিদির, না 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 ইরফানের আর মার। আর আমার দিদির কোনো প্রবলেম নেই, দিদি বলেছে তুই নাক ফোটাবি। এর আগের বার তো এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু তিনটে কান ফোটানো। তো এটা যেদিন এটা যেদিন ফোটাতে গেছি সেদিন দিদি বলছে তাহলে তুই নাকও ফুটিয়ে নে, কিন্তু আমি বললাম যে না, আমি দুটো ব্যথা একসাথে সহ্য করতে পারবো না, তো তাই জন্য আমি আর ফোটাইনি। তো যাই হোক এখন আমি রেডি হবো, নয়তো আবার ঘেমে যাবো। তো চলো আমি রেডি হই। না রাত্রেবেলা, যদি দিনের বেলা হতো তাহলে সানস্ক্রিন লাগাতাম, কিন্তু এখন রাতের বেলা তো সানস্ক্রিন লাগানো যাবে না, আর মুখে তাই জন্য আমি কিছু লাগাবো না। এখন আমি মুখে জাস্ট এই টিপটা উঠিয়ে এটা টিপ পরবো, আর হচ্ছে কি লিপস্টিক পরবো। সো গাইস ইরফানের মা আর আমার মা বক বক করেই যাচ্ছে, তো ওই জন্য আমি আর কথা বলতে পারছি না, ভিডিও করতে পারছি না। গাইস ইরফানের মা আমার মা প্রায় এক ঘন্টা হতে গেল কথা বলছে, কিন্তু আমার ভিডিও যেদিকে অন, আমি দাঁড়িয়ে রয়েছে, বলছে তুমি নিচে যাও, শুনছে না। সো গাইস ফাইনালি এক ঘন্টা দেড় ঘন্টা হয়ে গেল, তারপর ইরফান আর হচ্ছে ইরফানের মা আর আমার মার কথা শেষ হলো। আর এখন আমি একটু লিপস্টিক লাগাবো জাস্ট, ঠিক আছে? টিপটা ওঠাবো, টিপটা আগে উঠিয়ে নিই। টিপটা আমার একদম ভালো লাগে না, দেখ ভালো লাগছে? ভালো তো লাগবে না, কারণ দেখো আমি টিপ পরি সবসময়, তো ওই জন্য আমাকে সবসময় টিপেই দেখেছো তোমরা, বিনা টিপে ওই জন্য ভালো লাগে না। তাই জন্য আয়না দেখে দিয়ে আসি, আয়না দেখে আয়না দেখে চলে এসেছি দিয়ে। আর এখন আমি মানে মেকআপ তো করবো না, লিপস্টিক লাগাবো। তো চলো লিপস্টিকটা লাগাই। আমার কাছে লিপস্টিক কটা আছে দেখো, এগুলো সব ইউজ করি, বাট আমাদের এখনও আছে।
কত লিপস্টিকের মধ্যে এখনো অনেক রকম লিপস্টিক আছে। আমি ভাবছি আজকে লিকুইড লাগাবো না, এই কালারটা আজকে একটু ট্রাই করবো। তো চলো, সাদা শাড়ির সাথে তো আমি দেখবো, লাল মানাই অবশ্য, গোলাপি এগুলো ভালো লাগবে, বাট আমি এই কালারটা কোনোদিনও আর ট্রাই করিনি। তো চলো আজকে এই কালারটা ট্রাই করবো। ও হ্যাঁ গাইজ, পরে বলছি,
दिमाग खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं।
জানি মুছে ফেলতে হবে, ভালো লাগছে না। হে মা কেমন লাগছে লাগছে। সো গাইজ একদমই ভালো লাগছে, আমি চেঞ্জ করে আসি এটা, আমি এটা মুখটা ধুয়ে আসি আমি, ওয়েট একদম।
হবে না, চাইলে দিতে তো হবে। দেবো না কোথার থেকে? দিন, তাহলে আপনি একবার একটু গানটা বলেন। না, পারবো না।
সো এখন হচ্ছে গিয়ে আমি বন্ধ করো না ধুর। সো হচ্ছে গিয়ে আমি লিপস্টিক লাগাবো। আমি তোমাদেরকে বলছি, আমি সবসময় মানে আমি সবসময় যে লিপস্টিকটা লাগাই আমি তোমাদেরকে সেই সেটা দেখাচ্ছি। আমি এটা লাগাই সবসময় ভিডিও করতে, যেখানে যা আমি ভিডিও করতে যেখানেই যাই না যাই আমি এটাই লাগাই। এটা আমার সব থেকে ফেভারিট কালার, আর এটাই আমার মুখে মানায়। আর হচ্ছে গিয়ে এটা আমি কিনেছিলাম, এটা আমি লাগাই না। আমি এখন খুঁজছি একটা যেটা তোমাদের হয়তো পছন্দ হবে না দেখে, বাট হ্যাঁ এটা আমার কালারটা এখন আমার মনে হচ্ছে এটাই মানাবে। এটা দেখতে পাচ্ছ, এটা আমার লিপস্টিক শেষ হয়ে গেছে একদম। এ দেখো, এটা আমি হাত দিয়ে লাগাবো, এটা প্রবলেম হয়ে যাচ্ছে, শেষ হয়ে গেছে তো, আর সবার ঠোঁটেই মানাবে এটা। তো আমি এটা মুছবো কোথায়? না, কেমন লাগছে, কেমন লাগছে বলবে। আর হচ্ছে কি আমার এটাই থাকুক, আমার গলায় সবসময় এটাই থাকে। আর কোনটা ভালো লাগবে গাইস তোমরা কমেন্ট করে জানাও তো কোনটা ভালো লাগছে, রিংটা নাকি এটা। আমি দুটো পরে ভিডিও বানাবো। তো কানের আমি কি বলবো, আমার এত কানের, কিন্তু আমি কোনটা পরবো টাইমে সেটা আমি বুঝতে পারি না। তো আমি আজ এখন দুটো নিয়ে এসেছি, যেটা তোমরা বলবে। এটা ভালো লাগছে, টিকটিকিতে টিকটিক বলেছে, মানে আমি এটা পরবো। শ্যুট করছি, ভালো লাগছে না গাইস? চুড়ি কাদের ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে। আমার তো ফেভারিট এটা দুটো তিনটে। আমার কাঁচের চুড়ি এত ভালো লাগে, এগুলো দোকানে খুব একটা পাওয়া যায় না। যখন মেলা বসে, অনেকে আমাকে কমেন্ট করেছে যে কোথা থেকে আমি কাঁচের চুড়ি কিনি, যখন মেলা বসে তখন আমি মেলা থেকে কিনি। কালার টাইপের আমার যে তিলটা আছে একটু একটু ব্রাউন কালার, তো ওই জন্য আমি এই যে কাজল লাগাবো, তা কানের ওটা দিয়ে লাগিয়ে দিচ্ছি।
গোলাপ ফুলগুলো এখান থেকে এখনো জল পড়ছে দেখো। কালকেই গোলাপ ফুলগুলো আমাকে একটা ফ্যান দিয়েছে, মানে আমার সাবস্ক্রাইবার দিয়েছে। তো এটা কিন্তু তোমরা ভাবছো এটা মরে যায়নি এখনো, আর এটা মরে যায়নি কারণ আমি এটা জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, আর আমি এটা আজকে খোপাই দেবো। আমি কোনো জিনিস খারাপ হতে দিই না, কাজে লাগাবো কোনো জিনিস। ওয়াও, এটা কি সুন্দর লাগছে।
Hayat şaşırtır hep zaten. Ben bittim ben derken.
এটা হচ্ছে আমার ফুল লুক। তো চলো তোমাদেরকে ঠিক করে একটু দেখাচ্ছি আমি। এ দেখো, তো গাইস আমি কিন্তু দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি একদম, বাট ফুলগুলো একটু ডিস্টার্ব করছে আমাকে, কোনো ব্যাপার না। তো আমি ফাইনালি রেডি হয়ে গেছি, আর এখন আমি রিলস করবো কটা। তো তো গাইস যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। আর ওখানে ফ্যান চলছে, তো ওই জন্য একটু আওয়াজ হবে। যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। এরকম ভিডিও আমি ফার্স্ট টাইম করলাম, তো যাই হোক কেমন লেগেছে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন আসো তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য bye bye, tata, love you.